আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Live Islamic TV. হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কুরাইশদের সব গোত্রের সর্দাররা একবার তাদের পরামর্শ সভায় জমা হয়। অভিশপ্ত ইবলিস একজন বয়স্ক মুরব্বীর রূপ ধরে তাদের কাছে গিয়ে পৌঁছায়। কুরাইশ সর্দাররা তাকে দেখার পর জিজ্ঞেস করে, হে বৃদ্ধ, আপনি কে? তখন শয়তান বলে, আমি নজদ এলাকার একজন বুজুর্গ। আপনারা যে উদ্দেশ্যে এখানে সমাবেত হয়েছেন তা আমি শুনেছি, তাই আমি আপনাদের কাছে এসেছি। আপনারা আমার কাছ থেকে পাবেন বড়ই গুরুত্বপূর্ণ উপদেশ ও মতামত। ইবলিসের কথা শুনে কাফেররা তখন বলে, আচ্ছা ঠিক আছে, আপনি সবাই শরিক হয়ে যান। সুতরাং শয়তান সে সভায় প্রবেশ করে এবং বলে, আপনারা নবীজির বিষয় উপযুক্ত ব্যবস্থা নিন। আল্লাহর কসম, সে সময় কাছাকাছি এসে গেছে যখন ও আপনাদের ওপর প্রবল হয়ে যাবে, তখন আপনারা আর কিছুই করতে পারবেন না। ইবলিসের কথা শুনে কুরাইশদের এক সর্দার বলে, মুহাম্মাদকে প্রথমে মজবুতভাবে বন্দী করতে হবে, তারপর তাকে কষ্ট দিতে হবে এবং অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত সে মারা যায়। যেমন ওর আগের নবীরা মারা গিয়েছিল, তেমনি এইবার মুহাম্মাদের পরিণতিও ওদের মতোই হবে। নাহুজুবিল্লাহ। আল্লাহর দুশমন নজদের শায়েখ রূপী শয়তান বলে, আল্লাহর কসম, এটা কোনো কাজেরই কথা নয়, কেননা মুহাম্মাদের কথা কয়দাখানা থেকে বের হয়ে ওর সঙ্গী সাথী বা সাহাবীদের কাছে পৌঁছাবে এবং ওরা সাথে সাথে সে আপনাদের ওপর হামলা করে ওকে আমাদের হাত থেকে ছাড়িয়ে নিয়ে যাবে। ফলে আপনাদেরকে আপনাদের এলাকা থেকে বহিষ্কার করে দিবে কিনা সে বিষয়ে আমি নিশ্চয়তা দিতে পারি না। সুতরাং আপনারা অন্য কোনো পন্থা অবলম্বন করুন। তখন অন্য একজন সর্দার বলল, মুহাম্মাদকে দেশ থেকে বের করে দিয়ে স্বস্তিতে ফেলা হোক, কারণ মুহাম্মদ এ দেশ থেকে চলে গিয়ে অন্য কোথাও যা খুশি করুক, তাতে আমাদের কোনো ক্ষতি হবে না। ফলে আপনাদেরও থেকে মুহাম্মদ ইসলামের অনির্দিষ্ট দূরে হয়ে যাবে এবং আপনারা সুখে স্বস্তিতে থাকতে পারবেন, আর মুহাম্মাদের অনাচার অন্যদের সামনেই হবে। শয়তান তখন ফের বলে, আল্লাহর কসম, আপনারা এ প্রস্তাব কোনো গুরুত্বপূর্ণ রাখে না।
আপনারা কি মুহাম্মাদের কথায় মাধুর্য আর ভাষার কারুকার্য লক্ষ্য করেননি? আপনারা কি দেখেননি মুহাম্মাদের কথাবার্তা শ্রোতাদের মন মগজে কেমন ভাবে সাড়া ফেলে? তাই আমি আল্লাহর দোহাই দিয়ে বলছি, আপনারা যদি অমন করেন তবে মুহাম্মাদের অন্য অঞ্চলে গিয়ে সেখানকার মানুষকে ডাক দিতে শুরু করবে এবং তারা ওর ডাকে সাড়া দেবে। তারপর এক সময় তাদের নিয়ে ও আপনাদের ওপর চড়াও হবে এবং আপনাদের দেশ ছাড়া করবে এবং আপনাদের সর্দারেরা কাতর হবেন। তখন কুরাইশদের সর্দাররা বলল, হ্যাঁ, আল্লাহর কসম, এই শায়েখ ঠিক বলেছে। অতএব আপনারা অন্য কোনো উপায়ের কথা চিন্তা ভাবনা করুন। তখন সেখানে উপস্থিত আবু জাহেল বলল, আমিও একটা প্রস্তাব পেশ করছি যা আমার মাথায় আসছে। আশা করি আপনারা আমার প্রস্তাবটি বিবেচনা করবেন। এর চেয়ে ভালো প্রস্তাব আর হতেই পারে না। কাফেরের সর্দাররা বলল, কি সেই প্রস্তাব? তখন আবু জাহেল বলল, প্রত্যেক গোত্র থেকে একজন করে শক্তিশালী ও সাহসী যুবক নিয়ে একটা টিম গঠন করতে হবে এবং তাদের হাতে থাকবে একটা করে ধারালো তরোয়াল। তারা সবাই মুহাম্মাদের ওপর এক কোপে খুন করার মতো তরোয়াল চালাবে। এভাবে ওকে হত্যা করা হলে তার দায় সমস্ত গোত্রের ওপর পড়বে। আমার বিশ্বাস, এভাবে হত্যা করলে নবীজির গোত্র বনু হাশিম বদলা নেবার জন্য কুরাইশের সমস্ত গোত্রের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। তা সত্ত্বেও যদি ওরা আমাদের সাথে যুদ্ধ বাঁধায় তবে আমরা ওদেরকে কতর করে দেব এবং এভাবে ওদের হাত থেকে নিরাপদ হয়ে যাব। তখন শয়তান বলল, আল্লাহর কসম, এই হলো একটা প্রস্তাব যা ওই যুবক বলেছে, আমরাও এর একমত, এছাড়া অন্য কোনো কিছুই নেই। ওই প্রস্তাবে সবার একমত হবার পর সবাই বরখাস্ত হয়। ঠিক সে সময় জনাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম গিয়ে নিবেদন করেন, আজ আপনি আপনার বিছানার আরাম করবেন না। তারপর তিনি কাফেরদের চক্রান্তর কথাও তাকে বলেন এবং আল্লাহ তাকে সে সমস্ত হিজরতের নির্দেশ দেন। এভাবেই তিনি সে বিপদ থেকে রক্ষা পায়। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার জনাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার জন্য দাঁড়ান। ঠিক সেই সময় আমি তাকে বলতে শুনি, আমি তার অনির্দিষ্ট থেকে আল্লাহর আশ্রয় চাচ্ছি। এরপর তিনি তিনবার বলেন, তোর ওপর আমি আল্লাহর অভিশাপ দিচ্ছি। এরপর তিনি এমনভাবে হাত বাড়ান যেন কোনো জিনিস ধরতে চাইছেন। তারপর তিনি নামাজ শেষ করলে আমরা নিবেদন করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আপনার থেকে নামাজরত অবস্থায় এমন কিছু কথা শুনেছি যা আপনি আগে কখনো বলেননি, তাছাড়া আপনি হাত বাড়িয়েছেন, এর কারণ কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর দুশমন ইবলিস আগুনের শিকা নিয়ে আমার কাছে এসেছিল এবং তা আমার মুখে দিতে চেয়েছিল, তাই আমি বলেছি আউযু বিল্লাহি মিনকা, তোর থেকে আমি আল্লাহর আশ্রয় চাচ্ছি। তবু সে পিছু হাঁটেনি। তখন আমি তিনবার অভিশাপ দেই, তবুও সে সরেননি। সেই সময় তাকে আমি গ্রেপ্তার করার মনস্থ করি। যদি আমার ভাই সুলাইমান আলাইহিস সালামের দোয়া না থাকতো তবে ও সকলের বাধা অবস্থায় থাকতো এবং মদিনার বাচ্চারা ওকে নিয়ে খেলতো। প্রসঙ্গে উল্লেখ যে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিস এরকম বর্ণনা আছে, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান আমার সামনে এসে আমার নামাজ খারাপ করে দেওয়ার জন্য বাধা সৃষ্টি করতে চাইলে আল্লাহ তাআলা ওর ওপর আমাকে প্রবল করে দেন, ফলে আমি ওকে আছড়ে ফেলি। আমার ইচ্ছা হয়েছিল যে ওকে একটা খুঁটির সাথে বেঁধে দেই যাতে তোমরা সকলেই ওকে দেখতে পাও, কিন্তু ফের আমার মনে পড়ে গেল হযরত সুলাইমান আলাইহিস সালামের দোয়া, আল্লাহ তাকে ব্যর্থ করে ফিরিয়ে দেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাকে মাফ করুন এবং আমাকে এমন এক রাজ্য দান করুন যার অধিকারী আর কেউ হতে পারবে না। যেহেতু হযরত সুলাইমান আলাইহিস সালামের সাম্রাজ্যে জিন শয়তানরা অনুগত ছিল, তাই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তানকে গ্রেপ্তার করেননি, যাতে ওই বৈশিষ্ট্য হযরত সুলাইমান আলাইহিস সালামের অধিকারেই থাকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন। সে সময় তার কাছে শয়তান আসে। তিনি ওকে আছাড় মারেন এবং ওর জিভের শীতলতা নিজের হাতে অনুভব করেন। যদি হযরত সুলাইমান আলাইহিস সালামের দোয়া না থাকতো তবে শয়তান সকলের বাধা অবস্থায় থাকতো এবং লোকেরা ওকে দেখতে পেত। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার আমরা জনাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিলাম। এমন সময় কদাকার চেহারার এক অগন্ত লোক এলো। তার পোশাকে ছিল অত্যন্ত ময়লা এবং তার কাছে ভয়ানক দুর্গন্ধ বের হচ্ছিল। সকলের ঘাড়ের ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বসলো। তারপর প্রশ্ন করতে লাগলো, হে আল্লাহর রাসূল, আপনাকে কে সৃষ্টি করেছেন? তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন।
আবারও প্রশ্ন করল, আসমান সৃষ্টি করেছেন কে? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ। তখন আবারও প্রশ্ন করল, পৃথিবীর স্রষ্টা কে? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ। এবার অগন্ত লোকটি আবার বলল, আল্লাহকে সৃষ্টি করেছেন কে? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ সত্তা এ থেকে পবিত্র, অর্থাৎ আল্লাহকে কেউ সৃষ্টি করেননি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কপাল ধরে মাথাটি একটু নিচু করেন। সেই ফাঁকে আক্রান্ত ওই লোকটি উঠে চলে যায়। রাসূলের মাথা তুলে বলেন, ওকে ধরে নিয়ে এসো। ফলে আমরা তাকে খোঁজাখুঁজি করলাম, কিন্তু ও তখন হাওয়া হয়ে গিয়েছিল। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ছিল ইবলিস। ইসলামের বিষয়ে তোমরা মনে সংশয় সৃষ্টির উদ্দেশ্যে সে তোমাদের কাছে এসেছিল। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।